দেখো, তোমরা না জেনে বুঝে Video share করে দাও তোমাদের ইউটিউব ভিডিও। তোমরা নতুন ক্রিয়েটার, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু কখনোই Video share করা উচিত নয়, তবুও তোমরা না জেনে বুঝে Video share করে দাও। শেয়ার করা যাবে, বাট কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনে তারপরে তোমাকে তোমার Video share করতে হবে। তো কিভাবে কি Video share করতে হয় সেটাই বলবো আজকের এই ভিডিওতে, সম্পূর্ণ দেখো ভিডিওটা। এছাড়াও আমি ইউটিউব নিয়ে কিছু কথা বলবো যেগুলো তোমাদের শোনা দরকার, শুনতে পারলে তোমাদের ইউটিউব জার্নিতে হেল্প হবে, তোমরা ইউটিউবে গ্রো করতে পারবে খুব সহজে, ঠিক আছে? তো তোমরা কিভাবে YouTube video share করবে, কোন প্ল্যাটফর্মের দ্বারা শেয়ার করবে, সেটা হোয়াটসঅ্যাপে হোক, সেটা টুইটারে হোক, সেটা ইনস্টাগ্রামে হোক, সব কিছু ডিটেলসে বলবো আজকের ভিডিওতে। আর এটাও বলবো যে YouTube video share করার পর কি করা উচিত, তো সবই ডিটেলসে আলোচনা করবো যে YouTube video share করলে কি হয় না হয়। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও যাতে পরবর্তী ইউজফুল ভিডিও সবার আগে তোমরা দেখতে পারো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটিকে স্টার্ট করা যাক। তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করো পাঁচটা, দশটা, কুড়িটা, ঠিক আছে? আপলোড করার পর দেখো তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, তখন তোমরা ডিপ্রেশনের মধ্যে চলে যাও, নানান চিন্তা ভাবনা করতে থাকো যে কেন আমার ভিডিওতে ভিউজ আসছে না, কেন আমার সাবস্ক্রাইবার আসছে না, ওয়াচ টাইম কেন বাড়ছে না, আমাদের চ্যানেলটা কেন গ্রো হচ্ছে না। দেখো, তোমরা এই সব কিছু চিন্তা ভাবনা মাথা থেকে ছেড়ে দাও। তোমরা শুধুমাত্র একটা জিনিস চেষ্টা করো, সেটা কি? সেটা হচ্ছে তোমাদের কন্টেন্টটাকে ইমপ্রুভ করার চেষ্টা করো, তোমাদের কন্টেন্টের যে কোয়ালিটি সেটা আরও বেটার করার চেষ্টা করো, তবেই তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো এবার যখন তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, তখন তোমরা কি করো, শেয়ার করে দাও হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তোমার চার পাঁচটা যে বন্ধু বান্ধব আছে তাদের কাছে তোমার ভিডিওটা শেয়ার করে দাও, সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক বা ফেসবুকের মাধ্যমে, ঠিক আছে? শেয়ার করে দাও। অতএব কি হয়, তারা কিন্তু তোমার ভিডিওটা জোর করে দেখে, হয়তো একটা ভিডিও দেখবে, দুটো ভিডিও দেখবে, তিন নম্বর ভিডিওটা কিন্তু তারা দেখবে না। কারণ কি? কারণ দেখো, তুমি যে ধরনের ভিডিও বানাও, মানে যে টাইপের ভিডিও বানাও, সেই টাইপের ভিডিও কিন্তু সবাই দেখতে পছন্দ নাও করতে পারে। ধরে নাও তুমি ইউটিউব টিপস দিয়ে থাকো, ঠিক আছে? আমি ধরে নিলাম যে তুমি ইউটিউব টিপস দিয়ে থাকো, তো তোমার বন্ধু বান্ধব আছে মোটামুটি কুড়ি জন, তুমি কুড়ি জনকে তোমার ভিডিওটা শেয়ার করে দিলে, ঠিক আছে? তোমার ভিডিও ইউটিউবে আপলোড করার পর কুড়ি জনকে তোমার ভিডিওটা শেয়ার করে দিলে, সেখান থেকে তোমার ভিডিও দেখলে কয়জন? দুইজন, তিনজন। অথবা তুমি ফোন করে বললে, এ ভাই আমার ভিডিওটা ফুল ওয়াচ this, ঠিক আছে? এইভাবে তুমি কতজনকে ফোন করবে বলো? তুমি নয় কুড়ি জনকে ফোন করলে, কুড়ি জন তোমার ভিডিও দেখলো, ভিউজ দিল, ঠিক আছে? পরের দিন তুমি আবার ফোন করলে, তারপরের দিন তুমি আবার ফোন করলে, এতে কি হয়? এতে কিন্তু সবাই বিরক্ত বোধ করে। সেজন্য তুমি এরকম কোনো কিচ্ছু করো না, ঠিক আছে? আমি ভিডিও শেষে তোমাদের আমি বলবো যে কীভাবে Video share করতে হয়, ঠিক আছে? তো দেখো, এবার কুড়ি জনের মধ্যে অনেকে কিন্তু তোমার কন্টেন্টটাকে অপছন্দ করে, ঠিক আছে, বিরক্তি বোধ করে, তারা অন্য কোনো ভিডিও দেখতে পছন্দ করে, কেউ হয়তো ফানি ভিডিও দেখতে পছন্দ করে, কেউ হয়তো হচ্ছে ক্রিকেট চ্যানেল মানে ক্রিকেট ভিডিও দেখতে পছন্দ করে, আবার কেউ হয়তো মানে কুকিং রিলেটেড চ্যানেলের ভিডিও দেখতে বেশি পছন্দ করে, ঠিক আছে? তোমার ভিডিও যে সবাই দেখবে সেটা কিন্তু কখনোই না, সেক্ষেত্রে তুমি শেয়ার করো না। আমি বারবার করে তোমাদের বলছি, আমি বারবার করে তোমাদের বলছি, তোমাদের ভিডিও কখনোই কোনো প্ল্যাটফর্মে শেয়ার করবে না, ঠিক আছে?
আর নিজেদের বন্ধু বান্ধব কাউকে কিন্তু কখনোই শেয়ার করবে না। এবার তোমাদের একটা কথা বলে দেখো, তোমরা রাস্তায় বেরিয়েছো ঘুরতে, ঠিক আছে, হট করে তোমার কোনো বন্ধু বান্ধব বা কাউকে তুমি দেখলে, দেখার পর কি করলে, তার ফোনটা তুমি নিয়ে নিলে, নেওয়ার পর তুমি কি করলে, নিজে থেকে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে। এটা বুঝলে না যে সাবস্ক্রাইব যে তুমি করলে সেটা কি ঠিক করলে নাকি ভুল করলে। আমি বলবো তুমি একদম ভুল করলে। তুমি কখনোই কারো ফোন থেকে নিজের চ্যানেল সাবস্ক্রাইব করবে না, কখনোই না। কারণ দেখো, তার ফোন থেকে যখন তুমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, তুমি যখন ভিডিও আপলোড করবে তখন কিন্তু তার ফোনে সেই ভিডিওগুলি যাবে, ঠিক আছে, তখন কিন্তু সে তোমার ভিডিও দেখবে না, স্কিপ করে চলে যাবে। আর তোমরা তো ভালো করে জানো যে স্কিপ করে চলে গেলে কিন্তু তোমার ভিডিও তো কখনোই ভাইরাল হবে না, তোমার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। সেক্ষেত্রে আমি তোমাদের বলবো তোমরা কখনোই কারো ফোন দিয়ে কিন্তু সাবস্ক্রাইব করবে না, এটা তোমরা একদম করো না, ঠিক আছে। হ্যাঁ, তোমরা এটা করতে পারো যে তুমি কারো ফোন নিলে, নেওয়ার পর সেই ফোন থেকে জাস্ট তোমার ভিডিও সার্চ করে ফুল ওয়াচ দিয়ে দিলে, ব্যাস এটুকু করতে পারো, তার চেয়ে বেশি কিন্তু করো না। মানে তুমি শুধুমাত্র ফুল ওয়াচ দেবে, ব্যাস, সাবস্ক্রাইব কিচ্ছু করবে না, ঠিক আছে, প্লেন নর্মাল ছেড়ে দেবে। এবার তোমার মনের মধ্যে প্রশ্ন আসছে যে তাহলে কিভাবে Video share করব যাতে আমাদের চ্যানেলটা একটু গ্রো হয়। আর ইউটিউব নিজে থেকে কিন্তু শেয়ার করার অপশন দিয়েছে, ঠিক আছে, সেই জন্য কিন্তু ইউটিউবে Video share করা কিন্তু সম্ভব, আর শেয়ার করলে কিন্তু অনেক উন্নতি হয়। তো দেখো, তোমরা এই পয়েন্টটা ভালো করে বুঝবে যে কিভাবে YouTube video share করতে হয়। ধরে নাও তোমার বাড়িতে তিনটে ফোন আছে বা দুটো ফোন আছে, ঠিক আছে, ধরলাম আমি তোমার বাড়িতে দুটো ফোন আছে, একটা তোমার ফোন যে ফোন থেকে তুমি আমার এই ভিডিওটা দেখছো, আর একটা তোমার হচ্ছে বাড়িতে তোমার ভাই বোন অথবা বাবা মা যারই ফোন হোক না কেন তার একটা ফোন আছে, ঠিক আছে। তুমি তার ফোনটা সারাদিনে কিছুক্ষণের জন্য, মাত্র এক ঘন্টার জন্য হোক বা দু ঘন্টার জন্য হোক, কিছুক্ষণের জন্য তুমি তার ফোনটা নিলে, নেওয়ার পর সেই ফোন থেকে তুমি তোমার ভিডিওতে ভিউজ দিলে এবং সাবস্ক্রাইব করলে, ঠিক আছে, এতে কোনো প্রবলেম নেই। তোমরা কিন্তু এটা করতে পারো জাস্ট, কিন্তু অন্য কাউকে তুমি কখনোই তোমার চ্যানেল শেয়ার করবে না। তুমি জাস্ট তোমার বাড়িতে যদি অন্য কোনো ফোন থাকে তাহলে সেই ফোনে শুধুমাত্র শেয়ার করে সেই ফোন থেকে তোমার ভিডিওটা ফুল ওয়াচ করো এবং সাবস্ক্রাইব করো, এতে তোমাদের চ্যানেলটা উন্নতি হবে, মানে তোমাদের চ্যানেলটা গ্রো করবে, একদম সিম্পলভাবে গ্রো করবে। কোনো রকম কোনো কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক কোনো কিচ্ছু কোনো কিচ্ছু আসবে না, রিউজ কন্টেন্ট মানে কোনো কিচ্ছু আসবে না, জাস্ট সিম্পল তোমার ভিডিওটা আস্তে আস্তে গ্রো হবে। এইভাবে কিন্তু প্রথমের দিকে যখন তোমরা ভিডিও আপলোড করবে, দশটা কুড়িটা ভিডিও আপলোড করার পর তারপর থেকে তোমরা এই কাজটা করবে। তোমরা কাউকে কিচ্ছু বলবে না, তোমার বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন কাউকে কিচ্ছু বলার দরকার নেই যে তুমি ইউটিউবে ভিডিও বানাও বা তুমি এই ভিডিও বানাও, তুমি সেই ভিডিও বানাও, তুমি কাউকে কিচ্ছু বলো না, কাউকে শেয়ার করবে না। দেখবে তোমার কন্টেন্ট যদি ভালো হয়, ঠিক আছে, তোমার কন্টেন্ট যদি ইমপ্রুভ করতে পারো তাহলে তোমার ভিডিও অটোমেটিক গ্রো হবে। আর তুমি চাইলে খুব জোর তোমার বাড়ির যে কোনো একটা ফোন দিয়ে বা বাড়িতে যদি কোনো অন্য ফোন থাকে তাহলে সেই ফোন দিয়ে তুমি জাস্ট ভিউজটা মানে ওয়াচ টাইম নিতে পারো, সাবস্ক্রাইব করতে পারো, ব্যাস এটুকুই, ঠিক আছে। দেখো বন্ধুরা, সবশেষে তোমাদের আমি একটা কথাই বলবো, সেটা কি, সেটা হচ্ছে তোমাদের কন্টেন্ট ইমপ্রুভ করতে হবে। তুমি যে ধরনের ভিডিও বানাও, তুমি ছোট ক্রিয়েটার, তোমার থেকে কিন্তু বড় বড় ক্রিয়েটার ইউটিউবে আছে, তাদের ভিডিও তুমি দেখো, তাদের ভিডিও দেখে শেখো। তুমি কিন্তু তাদের ভিডিও শেখার জন্যই দেখবে, জাস্ট সিম্পল শেখার জন্যই তাদের ভিডিওগুলি তুমি দেখবে। তারা কোন ধরনের ভিডিওতে স্কিল ব্যবহার করে, কিভাবে এডিট করে, কি কি তাদের থাম্বনেলটা কীরকম, মানে এই সমস্ত জিনিস তোমরা ভালো করে লক্ষ্য করবে। এবং তারা কখন ভিডিও আপলোড করে, তারা আর কি কি করে, ঠিক আছে, সব কিছু তোমরা একদম ভালো করে দেখবে। তাদের চ্যানেলটা তোমরা একটু ভালো করে দেখবে, তাদের চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে ভিউজ কেমন আসছে, তারা কোন টপিকে ভিডিও বানায়, তারা ট্রেন্ডিং টপিক নাকি অন্যান্য টপিক, কোন ধরনের ভিডিও বানায়, সব কিছু তোমরা একদম ভালো করে দেখবে, নিজের মতন করে তোমরা সুন্দর করে দেখবে, ঠিক আছে। দেখো তুমি যখন তোমার ভিডিওটা শ্যুট করবে, শ্যুট করার পর জাস্ট তুমি নিজে তোমার ভিডিওটা দেখবে, ঠিক আছে। মানে তুমি ভিডিও শ্যুট করলে, করার পর এডিট করলে, এডিট করার পর তুমি সিম্পলি নিজে তোমার ভিডিওটা দেখবে। যদি নিজের ভিডিওটা নিজের পছন্দ হয় তবে তুমি ইউটিউবে আপলোড করো, নয়তো কখনোই আপলোড করবে না। আর নিজে যদি ভিডিও বানানো হয় তাহলে সেই ভিডিও কিন্তু নিজের ভালো লাগে, কারণ অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও বানানো সম্ভব। বাট তোমাদের এটা ভাবলে চলবে না, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে ইমপ্রুভ করতে হবে। তুমি একটা ভিডিও বানালে যেরকম হলো, তুমি দ্বিতীয় নাম্বার যে দুই নাম্বার যে ভিডিও বানাবে সেই ভিডিওটা যেন তার থেকেও ভালো হয়, এবং তিন নাম্বার যে ভিডিও বানাবে সেটা যেন তার থেকেও একটু ভালো হয়। তোমরা আস্তে আস্তে চেষ্টা করবে তোমাদের কোয়ালিটিটা ইমপ্রুভ করার জন্য। তোমরা কথা বলার যে স্টাইল সেটা তোমরা একটু ভালো করে শিখবে। তারপরে হচ্ছে ভিডিও এডিটিং, সেটা মাস্ট তোমাকে ভালো করে শিখতেই হবে। তারপরে থাম্বনেল তোমাকে ভালোভাবে বানাতে হবে, থাম্বনেলে ক্লিক বেট একটু করতে হবে। তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু একটা এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। তোমাদের ভিডিও যখন স্টার্ট হয় তখন তোমাদের ভিডিওর মধ্যে হুক, প্রথমের দিকে যে একটা হুক সিস্টেমটা থাকে সেটা কিন্তু তৈরি করতে হবে। আমি কিন্তু আমার ভিডিওতে হুক ইউজ করে থাকি, সেই জন্য কিন্তু তোমরা আমার ভিডিওটা এখনো দেখছো। তো মূলত ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমার ভিডিও থেকে তোমরা উপকৃত হয়েছো এবং তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো যে তোমাদের Video share করা উচিত নাকি উচিত না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ইউনিক ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা বড় লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও যাতে পরবর্তী স্কুল ভিডিও সবার আগে তোমরা দেখতে পারো।